পুরান ঢাকার বিখ্যাত বিফ তেহারির মতো আজকে বিফ তেহারি রান্না করব, যার স্বাদ আর গন্ধে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আপনারা আমার এই রেসিপি ফলো করে তেহারি রান্না করলে পারফেক্ট টেস্ট পাবেন ইনশাআল্লাহ। হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ও ভালোবাসায় বেশ ভালো আছি। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব বিফ তেহারি। বিফ তেহারি রান্না করার জন্য কী কী লাগছে চলুন চলে যাই মূল রেসিপিতে কথা না বাড়িয়ে। প্রথমেই তৈরি করব তেহারির মশলা। এর জন্য নিয়েছি 7-8টার মতো গোলমরিচ, 4-5টা লং, একটা জায়ফল, গোটা একটা জয়ত্রী, 6টা ছোট এলাচ, একটা বড় এলাচ। নিয়েছি 3 টুকরা মাঝারি সাইজের দারচিনি আর কয়েকটা শাহি জিরা। এখানে চাইলে নর্মাল জিরাও ইউজ করা যাবে। মশলাগুলো আমি না ভেজে গুঁড়া করে নেব। চাইলে পাটায় বেটে নিতেও পারেন। আমি মশলাগুলো গুঁড়া করে নিয়েছি। সেখান থেকে 0.75 টেবিল চামচ মশলা নিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়েছি গরুর মাংস 700 গ্রাম। কেউ চাইলে খাসির মাংস দিয়েও করতে পারেন। মাংসগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কারণ তেহারির মাংস ছোট ছোট টুকরো করে কাটে। এরপর নিয়েছি 500 গ্রাম চিনি গুঁড়া চাল। চেষ্টা করবেন চাল থেকে মাংসের পরিমাণ বেশি রাখতে। সাথে নিয়েছি এখানে 1 কাপ সরিষার তেল। ট্রেডিশনালভাবে তেহারিটা সরিষার তেল দিয়ে করা হয়, এজন্য এখানে 1 কাপ সরিষার তেল নিয়েছি। আর এখানে নিয়েছি কিছু গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা। এরপর নিয়েছি পেঁয়াজ। এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছি। নিয়েছি আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, কাঁচামরিচ নিয়েছি বেশ খানিকটা। কিছু কাঁচামরিচ আমি গোটা রেখেছি আর কিছুটা কেটে নিয়েছি। নিয়েছি 1/4 কাপ টক দই, সাথে নিয়েছি 1 কাপ লিকুইড মিল্ক। এইবার রান্নায় চলে যাব। চুলায় একটি পাত্রে প্রথমে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে গোটা মশলাগুলো দিয়ে ফোড়ন দেব। হালকা ফোড়ন দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন নরম হয়ে এসেছে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। পরিমাণগুলো আগে বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি। 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এগুলো ভেজে নেব কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। মশলার কাঁচা স্মেল চলে গেলে এ পর্যায়ে দিয়ে দিব ধুয়ে পানি ঝরিয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দেওয়ার পর দিয়ে দিলাম তেহারির জন্য যে মশলা গুঁড়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিলাম টক দই। টক দইটা ভালোভাবে ফেটিয়ে নেবেন। এই পর্যায়ে আমি কোনো পানি অ্যাড করতেছি না। মাংস থেকে যে পানি বের হবে সেটা দিয়ে কষাবো। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচগুলো।
কাঁচামরিচটা দিয়ে একবার নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম, প্রায় 30 মিনিট মতো কষিয়ে নেব। ফিরে এলাম 30 মিনিট পর। মাঝখানে আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি। ভালোভাবে কষিয়ে নিয়ে এখন 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। পানিটা ডিপেন্ড করবে মাংস কেমন তার উপর। মাংস কেমন সে অনুযায়ী আপনারা পানি কম বেশি দিতে পারেন। এখন অপেক্ষা করব মাংস ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনা দিয়ে দিলাম। অন্যদিকে চালটা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে চালটা 30 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর ধুয়ে পানি ঝরাতে দিচ্ছি দেখুন। আর এদিকে আমার মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে দেখুন। এখন মাংসগুলো যতটা সম্ভব তেল মশলা ঝরিয়ে তুলে নেব। মাংসগুলো তুলে নেওয়ার পর এই তেলের মধ্যে চালগুলো ভেজে নেব। আলাদা কোনো তেল বা মশলার প্রয়োজন নেই। চালগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চালগুলো আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন পানি অ্যাড করব। যতটুকু চাল তার ডাবল গরম পানি দিয়ে দিলাম। চেষ্টা করবেন চালগুলো কোনো কাপ বা বাটি দিয়ে
মেপে নিতে, তাহলে সে কাপ বা বাটি দিয়ে
পানিটা দিতে সুবিধা হবে। চাল আর পানির পরিমাণ ঠিক থাকলে তেহারিটা ঝরঝরে হয়। আমি যে কাপে মেপেছি সেই কাপে 2 কাপ চাল হয়েছে, তাহলে পানি লাগবে 4 কাপ। আমি এখানে দেব 3 কাপ পানি আর 1 কাপ লিকুইড মিল্ক। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। কাঁচামরিচ আমি আগেই দিয়ে দিয়েছি প্রায় 10-15টার মতো। এই পর্যায়ে সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মিডিয়াম তাপে রান্না করে নেব। চাল আর পানি যখন সমান সমান হয়ে আসবে, এর মধ্যে দিয়ে দিচ্ছি তুলে রাখা মাংসগুলো।
সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কেওড়া জল।
এই পর্যায়ে সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢেকে দেব। এই পর্যায়ে চুলার তাপ একদম লোতে রেখে দমে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে দেব খুব ভালোভাবে। চালগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিলাম
সামান্য চিনি।
চিনি আর কেওড়া জলটা অপশনাল, চাইলে দিতেও পারেন আবার চাইলে নাও দিতে পারেন। অনেকে আছেন কেওড়া জলের ফ্লেভারটা পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন। আমি শুধু এটা দিয়েছি ফ্লেভারের জন্য। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তেহারি রিয়েল টেস্টটা পাওয়া যায়। আবারও দমে রাখবো 10 মিনিট, ঢাকনা দিয়ে দিলাম। টোটাল 20 মিনিট আমি দমে রেখেছিলাম। এখন আমার তেহারিটা রান্না করা হয়ে গেছে, একদম রেডি সার্ভ করার জন্য। আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখতেই পাচ্ছেন আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। আমি আমার পছন্দ অনুযায়ী সাজিয়ে সার্ভ করে নিয়েছি। সত্যি বলতে তেহারিটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমার বাসায় সবাই এটা অনেক বেশি পছন্দ করে, চেটে পুটে খায়। ফ্লেভারটা জাস্ট অসাম। চাইলে আমার এই রেসিপি ফলো করে আপনারাও ট্রাই করতে পারেন। চেষ্টা করেছি খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করার জন্য।
তেহারি রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দিবেন। এইরকম আরও নিত্য নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলের সাথে জুড়েই থাকুন। আর আপনারা বাড়িতে ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন কেমন হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন।
সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ সবাইকে।